হ্যালো আমার প্রিয় পরিবার, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে এখন সকালবেলা বিছানা গোছাতে গোছাতে তোমাদের সঙ্গে ভিডিওটা কিন্তু শেয়ার করছি। তো অনেকদিন মানে সকালবেলা ওই রান্নাবান্না দিয়ে না ভিডিও শুরু করেছি। সকালে ঘরের কাজবাজ হয়ে যায়, কিংবা রিহু যখন ঘুমিয়ে থাকে তখন রান্না করে নিই, ওই জন্যে আর তোমাদের সঙ্গে বাকি কাজবাজগুলো শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম তাহলে বিছানাটা গোছাচ্ছি, এখন থেকে ভিডিওটা স্টার্ট করি, করে এখন থেকেই তাহলে সব কিছু কাজবাজ শেয়ার করা হবে। আর সকালবেলা কিন্তু আমার শাশুড়ির জন্য রান্নাবান্না সব করে দিয়েছি। তো ওনার রান্নাটা সকালবেলা ঘুম থেকে উঠে আগে করে দিই আমি, কেননা ওনার যেহেতু ওষুধপত্র খেতে হয়, ওই জন্য নটার মধ্যে ওনার রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করি। আর এখন ওই নটার মতো, নটার বেশি বাজে, নটা দশ পনেরো হয়ে গেছে। আর ওনার রান্নাবান্না করে দিয়ে এখন ভাবলাম যে তো আমার বড় তো কাজে চলে গেছে, ভাবলাম যে তাহলে আমি বিছানাটা আগে গোছাই, গুছিয়ে তারপরে বাকি কাজবাজ করব। আর আজকে কিন্তু মা আসবে, ঠাম্মা আসবে, তো সেই জন্য একটু বেশি বেশি রান্নাবান্না করব। আর আমাদেরও তো কয়েকদিন ধরে দেখছো না যে ঠিকঠাকভাবে রান্নাবান্না করা হচ্ছে না, এক তরকারি ভাত এইসবই করছি, ওইসবই খাওয়া হচ্ছে, ঠিকঠাকভাবে রান্নাও করা হচ্ছে না, খাওয়া দাওয়ারও ঠিকঠাক কোনো টাইম নেই, মানে বে টাইমে খাওয়া হচ্ছে। আর এখন দেখো সবজি কাটতে চলে এসেছি, বিছানা গোছানো হয়ে গেছে। আজকে ডালের বড়া দিয়ে তরকারি করবো, ডাল টাল সব বেটে নিয়েছি, সব কিন্তু গুছিয়ে রেখে এসেছি। এখন সবজিটা কাটলেই আমার হয়ে যাবে। তো আজকে রান্না করবো হচ্ছে মিচুরি, মিচুরি করব। আর মেথি শাক আছে, মেথি শাকটা কাটবো, যদি ভাজতে পারি ভাজবো, নাহলে ভাজবো না, কালকে ভেজে রাখবো। তো এদিকে মেথি শাকও নিয়ে নিয়েছিলাম। আমার আজকে মানে শাকটা এত সুন্দর গন্ধ বেরিয়েছিল না, যখন সবজিটা নিয়ে এসেছিলো গন্ধে আমি শাকটা নিয়ে নিয়েছি। আর দেখো এই যে ডালের বড়াগুলো কিন্তু কয়েকটা ভাজা হয়ে গেছে, আরও কয়েকটা আমি ভাজতে দিয়ে দিচ্ছি। তো ডালের বড়াটা মানে ডালটা বেটেছি, এটা হচ্ছে ছোলার ডাল, রসুন আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। আর পরের মধ্যে একটু লবণ মিশিয়েছি, মিশিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু সেরকমভাবে বড়াটড়া ভাজতে পারি না, মানে সেরকম শেপ দিতে পারি না বড়ার। সবাই দেখি খুব সুন্দর ভাজে, আমার মাও খুব সুন্দর বড়া ভাজে, তো আমি যেরকম পারছি সেরকম করেই ভাজছি। কখনো তো বড়া টড়া সেরকম ভাজা হয় না, ওই জন্যে অভ্যাসও নেই, তাই যেরকম পারি সেরকমই করি। আস্তে আস্তে করতে করতে ঠিকই শিখে যাব। আগে তো কত কিছুই পারতাম না, এখন তো সেগুলো সবই করি, আস্তে আস্তে করতে করতে হয়ে যায়। আগে যেরকম রুটি বানাতাম, রুটি গোল হতো না, এখন কিন্তু বেলতে বেলতে রুটিটা প্রত্যেক দিন যেহেতু বানানো হয় প্রায় দিনই, সেই জন্য কিন্তু অনেকটা শেপে চলে এসেছে। পুরোটা গোল না হলেও অনেকটাই গোল হয়। আর দেখো এই যে মাছ নিয়েছিলাম, রুই মাছ অল্প করেই নিয়েছিলাম। আর আমাদের যেহেতু রুই মাছটা সেরকম খেতে চায় না, ওই মারা আসবে বলেই নিয়েছিলাম মাছটা। তো মাছ এখন ভেজে নেব, মাছ ভেজে মাছের ঝোল করে তারপরে কিন্তু বড়ার তরকারিটা করবো, কারণ এই মাছ ভাজা তেলেই মাছের ঝোলটা একেবারে করে নেব।
আর বড়াটা ভাজবো মানে বড়ার তরকারিটা পরে করব, ওই মশলা করে নিয়েছি একবারে, সেই ওই মশলাতেই মাছের ঝোলটাও করে নিয়েছি আমি। আর এদিকে বড়ার তরকারিটা ওই একই মশলাতে করে নেবো। পেঁয়াজ পেঁয়াজ রসুন টসুন আর দিলাম না তরকারিতে, আদা জিরে বেটে নিয়েছি, মানে আদাটাই শুধু বেটেছি, জিরে গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কারও গুঁড়ো দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে, কারণ তাড়াহুড়ো করে রান্না করছি। আর এই যে দেখো এখানে গোটা গরম মশলা দিয়েছি, ফোড়নে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা এগুলো দিয়েছি, আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আর এখন কিন্তু আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আদা বাটাটাও দিয়ে দিলাম আমি, দিয়ে এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখো অনেকক্ষণ পরে কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে রিহু ওইদিকে আমার ঠাম্মার সঙ্গে খেলা করছিল। আর দেখো ওই বাটিতে করে আঙুর ফল দিয়েছিলাম ওকে, বাটিতে একটু জল ছিল, এখন বাটিটা কাত করে করে সেটাই খাচ্ছে। এত দুষ্টু হয়েছে না আর কি বলবো। আর ঠাম্মা এদিকে টিভি দেখছে। দেখো আমাদের এখানে ভিল ফুডের ভিডিও চলছে, আমাদের খুব ভালো লাগে ভিল ফুডের ভিডিও দেখতে, তো আমরা এগুলোই দেখি বসে বসে। তো ঠাম্মা বসে বসে দেখছিলো রান্নাবান্না হচ্ছে, তো ঠাম্মা বলছিলো এগুলো কারা করছে, মানে উনি তো অত বোঝে না, তাই আমাকে অনেক রকম প্রশ্ন করছিলো। আমিও বসে বসে বলছিলাম যে এরকম এরকম আমি যেরকম ভিডিও বানাই ওরকম ওনারাও রান্নাবান্নার ভিডিও বানায়। আর দেখো আমাদের ছাদে যে গাছগুলো রয়েছে, ওই যে ফুল গাছ, ফুল ফুটেছে, দেখো ওই গাছগুলো যখন কিনে এনেছিলাম তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরে কিন্তু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন দেখো ওই যে ফুল ফুটেছে ডালিয়া, একটা গাছেই ফুটেছে, মানে দুটো গাছে হলুদ ফুল ফুটেছে, আর একটা গাছে পেঁয়াজি কালারের ফুল ফুটেছে, আর একটা গাছে এখনও ফুল ফোটেনি। আর আর একটা ডালিয়া গাছ ওই নিচের দিকে লাগিয়েছিলাম, সেটা তো বড়ই হয়নি, রোদ পায়নি বলে।
বেলা এখন ওই রিহুকে খাইয়ে দাইয়ে দিয়ে না ওখানে খেলনা দিয়ে দিয়েছি এই ঘরে, যেখানে বসে বসে খেলা করুক। ওই যে দেখো খেলনা দিয়েছি ওখানে, ওই যে খেলা করছে। আর এই ঘরে খাটটা পরিষ্কার করেছি, কিন্তু যেগুলো কাচাকুচি করবো সেগুলো না আবার খাটের উপরেই রেখে দিয়েছি। ওই যে তো ওগুলো কাচাকুচি হয়ে যাবে, প্রত্যেকদিন দুটো চারটা করে কেচে দিলে এক সপ্তাহের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আর ভেজে জামা কাপড় সব এখান দিয়ে মেলে দিয়েছি। আর এই জন্য রিহুকে এখানে দিলাম খেলা করতে, ওখানে বসে খেলা করুক। এ বাবা, এটা আমাদের ভেজে জামা কাপড় বাবা। হুম, তোমার তোমার জামা প্যান্ট ওখানে ভেজা। তো রাতের বেলা আজকে আর রান্না বান্না নেই তো, ওই জন্য কোনো টেনশন নেই, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই ঘর ওই ঘর করছি শুধু। আর ঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর মা এসেছিলো তো আজকে, মা একটু রান্নার ওই জায়গাটা একটু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেলো। আমি না অত মানে পরিষ্কার করি কিন্তু অত গুছিয়ে রাখতে পারি না, ওই জন্য আরো বেশি নোংরা দেখা যায়। তো দেখো যে খাটে ওই যে সাইড করে কিন্তু রেখে দিয়েছি, কিন্তু ওইটা গুছিয়ে রাখা হয় না বলে দেখে মনে হয় কত নোংরা। আর ওখানে বসে আঙুর ফল খাচ্ছিল, বাটিতে ওখানে উল্টে পাল্টে সব রেখে দিয়েছে। আর এই জামা কাপড়গুলো সকালে আমি একবার ভাঁজ করেছি, ভাঁজ করে এখানে রেখে আমি রান্না করতে গেছিলাম, রিহু সব উল্টে পাল্ট করে সারা খাট ছড়িয়েছিল। তারপরে মা এলো, মা এসে মা এগুলো গুছিয়ে দিল।
আবারও সব ওলট পালট করেছি। এখন ও ঘরে খেলুক, আমি এখন এগুলো সব গোছাবো, জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে আলমারিতে তুলে দেবো একেবারে। আর ছোটো আলমারিটা না পুরো ঠাসা হয়ে গেছে জামা কাপড়ে, এটা জায়গা নেই। এখন ওই বড়টা এই যে এটাতে জামা কাপড় রাখতে হবে, আর কম্বলগুলোও তুলতে হবে। তুলবো তুলবো করে হচ্ছে না, আমার বরের ভরসায় থাকলে কম্বল আর তোলা হবে না। ওই আলমারির ওপরে বলেছিলাম তুলবো, তো দেখি কালকে কী করে। কালকে যদি আলমারির ওপরটা পরিষ্কার করে না দেয় আমি আলমারির ভেতরে ঢুকিয়ে রেখে দেবো, কারণ আমার আর কিছু করার নেই, গরম গরম পড়ে যাচ্ছে। আর কম্বল মানে রিহু হিসু করে ভিজিয়ে দেয়, আর কম্বল ভিজিয়ে দিলে বড় কম্বলটা যদি ভিজিয়ে দেয় না ওটা আমি কাচতে পারবো না, প্রচণ্ড ভার ওটা। আর ছোটোগুলো তো তাও রোদে দিয়ে দিই, টাটকা রোদ পেলে একদম শুকিয়ে যায়, অতটা অসুবিধা হয় না। কিন্তু ওই বড়টা মানে তুলে ছাদে নিয়ে যাবে কে, ছাদে তো নিতে পারবো না আমি, তো আমি তো ছাদে উঠতেই পারি না, তো নেবো কী করে। আর ছাদে দেখেছো ফুল গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমাদের সঙ্গে আমি আজকে সেটা শেয়ার করেছি, অনেকদিন থেকে ভাবছিলাম যে শেয়ার করবো ফুল গাছগুলো। আর এই পাশে ডালিয়াগুলোও ফুটেছিল, সব তো এখন নেতিয়ে গেছে। আর পিটুনিয়া ফুটেছিল, স্ট্রবেরি হয়েছিল, স্ট্রবেরি খেয়েছি কিন্তু প্রচণ্ড টক ছিল স্ট্রবেরিটা। তো যাই হোক, আজকে অনেক বকবক করে নিলাম, আর বেশি বকবক করবো না। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, যারা যারা চ্যানেলে নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, কালকে দেখা হবে আবার নতুন ভিডিওতে। আর হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও।